পাওয়ার ভাঙে যেতে ভাঙে যেতেছে ভাঙে যেতেছে। আয় হায়, বড় কার এখানে? বড় কার? তোমার? তোমার এটা বিক্রি করবা নে? তোমারটা তো বড়। হ্যাঁ, তোমারটা বিক্রি করবা? আচ্ছা, এই যে এক কিন্তু গুটি গুটি একটা খুব সুন্দর গুটি গুটি হইতেছে, আর ওরা টাওয়ার বানায়, আর সুন্দর সুন্দর হইতেছে, কিন্তু খুব সুন্দর হইতেছে।
এটা না
সুজন অনেক সুন্দর, অনেক সময় লাগে না বানাইতে এগুলা? এই যে অল্প অল্প করে বানান লাগে।
জায়গা না হলে হতো না।
ও, জায়গা হুকনা লাগে। আচ্ছা আচ্ছা, বালি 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 কি ভিজা লাগে না হুকনা লাগে সুজন?
এমনি বিদাইলে আচ্ছা হতে।
ও দেখি দেখি, আবার দেখি আবার দেখি।
ও বিদাইলে এই যে ইয়ানু হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বড় কাঠটা, এই দুটোর ভিতরে বড় কাঠটা এখন।
তাই
এখন অব্দি এটাই বড়। কেউ তুমি তুমি বড় করতে পারবা না এখনো? ভালোই তো বড় হইতেছে। এখনো কিন্তু সাইফেরটাই বড়। সাইফ না নাকি তাওহিদ? এখনো তাওহিদেরটাই বড়।
তাই আরে
দেখি দেখি সাইফ, তোমারটা দেখি সাইফ। ও, সাইফের এটা কি নাম সাইফ? সাইফ তোমার এটার কি নাম?
পাহাড়।
ফাহার। আর তোমাকে ওটা টাওয়ার নাকি? ও
এখন তুমি কাছে পাওয়ার
ফাওয়ার। ও টাওয়ার হচ্ছে কোনটা? তোমরা যেটা বানাও এটা, সুজনে যেটা বানাও এটা টাওয়ার।
সাইপ্রাস যেটা অনেক
ও দেখি সাইফ, তোমার টাওয়ারটা দেখি সাইফ। ও ঠিক আছে। এখন পাওয়ার কাঠটা বড় এখন। রাইট, তোমারটা এই পাওয়ার ভাঙে যেতে ভাঙে যেতেছে ভাঙে যেতেছে। আয় হায়
ওরিয়েন্টাল আরে কি রে।
আয় হায় আয় হায়, তোমারটা ভেঙে গেল। আহ, ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো আর কি।